একদম 10,000 থেকে শুরু করে 16,000 পর্যন্ত পেয়ে যাবেন। প্রথম ব্লেডটাকে কী করতে হবে, আপনার গ্রাইন্ডার মেশিন ধরে এরকম করে একবার থেকে দুবার বলিয়ে নিতে হয়, ঠিক আছে?
আচ্ছা,
সেই গ্রাইন্ডার মেশিনটা আপনার এই মেশিনের সাথে একটা ফ্রি পেয়ে যাবেন, একটা ফ্রি।
একটা গ্রাইন্ডার মেশিন দেবেন। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো আছি, আসসালামু আলাইকুম। ভিউয়ার্সদের জন্য আজকে ফের আবার নতুন ভিডিও নিয়ে এসেছি।
সঠিক, অনেকদিন পর এলাম আপনার এখানে।
হ্যাঁ দাদা, অবশ্যই
আচ্ছা দাদা, যদি আমার পুরনো দর্শক বন্ধুরা জানেন, যারা নতুন ইতিমধ্যে যুক্ত হয়েছেন আমার চ্যানেলের সঙ্গে, তাদের জন্য একটু আপনার পরিচয়টা দেবেন।
অবশ্যই। দেখুন, যারা আপনার চ্যানেল নতুন যারা অ্যাড হয়েছে, যেহেতু তারা আগের ভিডিওতে দেখে নিকো কিংবা জানে নিকো, আমাদের যে বিশেষ করে Molla Enterprise অবগত আছে, যারা ছিল আপনাদের সাথে অ্যাড হয়ে, যারা নতুন আছে তাদের জন্য বলতে যাচ্ছি, আমাদের Molla Enterprise আছে, আমাদের কোম্পানির নাম আছে Molla Enterprise এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ক্যানিং টু Jibantala.
সঠিক। আচ্ছা দাদা, এবার আজকে আমার বন্ধুরা কী কী দেখাবেন বলুন?
আজকে দেখুন, ভিডিওতে আপনাদের আগেই দেখিয়েছিলাম যেসব মেশিনগুলো আমার কাছে ছিল, তা এখনও পর্যন্ত স্টকে আছে, ফের নতুন স্টক একটা রেখেছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখানোর জন্য একটু অনুগ্রহ করছি। আজকে নিয়ে এসেছি বিশেষ করে চাপ কাটার। চাপ কাটার তো আগেই দেখেছেন, বিশেষ করে আজকেও দেখাতে চলেছি। সেফটি মাল আছে যেহেতু, এবং আমাদের টাটা কোম্পানি মালও আছে, আনসেফটি মাল আছে। অনেকের প্রশ্ন থাকে যে দাদা সেফটি মালটা কী আর আনসেফটিটা কী, অনেকে ভিডিও দেখে কনফিউজ হয়ে যায়।
হুম,
তো সেফটির মধ্যে আজকে কী বলে রেখেছিলাম, ঢাকনা ঝাড়ে বলে, ঢাকনা অ্যাকচুয়ালি যেটাকে আপনার কভার সিস্টেম বলে, যাতে আপনার কোনো সমস্যায় পড়বে না, কোনো বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, মহিলা চালাতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য খুবই সুবিধে।
আচ্ছা, হ্যাঁ,
অ্যাকচুয়ালি এই যে ঢাকনাগুলো আছে এগুলো ফোল্ডিং সিস্টেমের আছে।
খুব সুন্দর কিন্তু বন্ধুরা, মানে এটা হচ্ছে মানে ওপেন, আর এটা হচ্ছে ঢাকনা সিস্টেম।
হ্যাঁ, এগুলো
এই জায়গাটায় আর কি ওই ব্লেডগুলো থাকবে, চাকা হুইল
অবশ্যই অবশ্যই ব্লেডগুলো এখানেই থাকবে, এর মধ্যে ঘুরবে, খড়গুলো এখান থেকে পড়বে, এপার থেকে দিতে হবে, যেহেতু এটাকে সেফটি বলে, ঠিক আছে? সেফটি তিনটে মডেল আছে, একটা উপরে মডেল, একটা নিচে মডেল আছে।
ওকে,
এবং তারপরে আপনার চলে যাবো আমি আনসেফটি টাটা কোম্পানি, যেগুলো আমাদের কাছে খুবই, এগুলোতে আপনার গরুরও করতে পারবেন, ছাগলেরও করতে পারবেন, হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি।
আচ্ছা,
এবং আমাদের যে টাটাগুলো আছে এগুলো আপনি জিরো করতে পারবেন, একদম জিরো, যেটা একদম জিরো, যেটা আপনার ছাগলের জন্য প্রয়োজন।
একদম জিরো সাইজ
অনেকেই ভাবে যে দাদা আমাকে 4 ব্লেড লাগবে, কিন্তু আপনাদেরকে বলবো আমার কাছে 4 ব্লেডও আছে, বাট আপনার 4 ব্লেড প্রয়োজন নেই। যারা অনেকেই জানে না মেশিনের সম্বন্ধে যে দাদা আমার 4 ব্লেড লাগবে, আমি ব্যবসা করতে চাই কিংবা আমার বাড়ির খামারের জন্য রাখতে চাই, তাদের জন্য বলবো 4 ব্লেড লাগবে না, আপনার 3 ব্লেডই একই কাটিং হয়ে যাবে, একদম জিরো, যেটা আপনার বাড়াতে কিনতে পাওয়া যায় সেরকমই আপনি এই টাটা মেশিনেই পেয়ে যাবেন।
ওকে।
এবং এতে আপনার হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি যেটা গরুর খাদ্য হয় সেটাও আপনারা করতে পারবেন। 2 ইঞ্চি যেটা হাইয়েস্ট 2 ইঞ্চি গরুর জন্য এবং উপযুক্ত খাবার, যে বড় খাবার না খাওয়ালে জাগর ফিরতে পারে না, সেটাও আপনারা এতে বার করতে পারবেন। এটা আনসেফটি আছে, যেহেতু এগুলো সবই বুশ সিস্টেম আছে এবং সেফটিতে সব বিয়ারিং সিস্টেম আছে, ঠিক আছে। এবং মোটর আছে সাথে 2 HP কপারের 1 বছরের গ্যারান্টি, যেটা
ওকে।
যে মোটরটা 1 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে। এবং বিশেষ করে আমাদের পুজো উপলক্ষে আজ থেকে শুরু করে পুজো পর্যন্ত, ঠিক আছে, পুজো শেষ হওয়া পর্যন্ত, যেহেতু আমি জানি না, আমি মুসলিম ছেলে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, যারা জানেন পুজো সম্বন্ধে, যারা জানেন তাদের বলতে চাই যে পুজো পর্যন্ত আমাদের সাথে এই মেশিনের সাথে বিশেষ করে কিছু অফার আছে। কেমন? যে গ্রাইন্ডার মেশিন, যে মানুষ আজকাল জানে না ধার দিতে কেমন হয়, যে মেশিনটাকে ধার দেবো কেমন করে এবং সেটিং করবো কেমন করে, অনেকেই জানে না। যারা অনলাইনতে মেশিন নিয়ে ঠকে যাচ্ছে, অলরেডি আমার কাছে প্রচুর কাস্টমার ফোন করেছে, দাদা আমি অনলাইনতে মাল নিয়েছি, ব্লেডে ধার আছে কি না আছে বুঝবো কী করে। তো তাদেরকে বলেছিলাম যে আপনারা প্রথমে দেখুন ব্লেডটাকে ধার ক্যাসে কীরকম করতে হয়।
আচ্ছা
প্রথম ব্লেডটাকে কী করতে হয়, আপনার গ্রাইন্ডার মেশিন ধরে এরকম করে একবার থেকে দুবার বলিয়ে নিতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
সেই গ্রাইন্ডার মেশিনটা আপনার এই মেশিনের সাথে একটা ফ্রি পেয়ে যাবেন, একটা ফ্রি, 1500 টাকা দাম।
একটা গ্রাইন্ডার মেশিন দেবেন, মানে যাতে ব্লেড ধার করতে পারে।
অবশ্যই সেটা না হলে আপনার ব্লেডে ভালো করে ধার করতে পারবে না। এবং দেখা যাচ্ছে আমরা যে ধার দিয়ে দিচ্ছি সেটা আপনারা হয়তো দুদিন চালাবেন, 4 দিন চালাবেন, তারপরে গিয়ে সমস্যা পড়ে যায়।
ঠিক।
সেই সমস্যা যাতে না পড়ে সেই মেশিন তার সাথে একটা করে ফ্রি আছে আমাদের, বিশেষ করে।
বাহ। আমি বলি বন্ধুরা, আমার নিজেরও কিন্তু একসময় একটা এরকম চাপ কাটার ছিল, যখন এই ব্লেডগুলো ধার দেওয়াতে আর কি মার্কেটে নিয়ে যেতাম, প্রায় 25 টাকা করে, একে আমার 3 ব্লেডের ছিল, 75 টাকা খরচ হতো। এবার 75 টাকা খরচটা বড় বিষয় নয়, এই যে মানে খোলা আবার নিয়ে যাওয়া।
অবশ্যই অবশ্যই এই যে নিয়ে যাওয়া, এই যে জিনিসটাকে আপনি নতুন, যেহেতু অনেকেই নতুন, কি করতে হয় তারা জানে না কেমনভাবে সেটিং করতে হয়, তার সাথে নিয়ে যাওয়াটা সময়ের বিষয় আছে।
হ্যাঁ। হুম
ফের আবার আপনার অনেকেই ভাবে যে আমি ফাইল দিয়ে কিংবা সিল দিয়ে ঘষে নেই, সেটাতে তো আপনার টাইম নষ্ট হয়, টাইমটা যাবে, প্লাস ব্লেডটা ভালো ধার হবে না, সেই আপনার আগের মতনই পরিস্থিতি পড়ে থাকবে।
হুম
কিন্তু গ্রাইন্ডার মেশিন কী হলে কী হবে, আপনার একবার থেকে দুবার বোলাবেন, সময় নষ্ট হবে এবং ধারও খুব সুন্দর হবে। এবার আমি এখান থেকে যে সেটিংটা করে দিই সেই সেটিং আপনি সবসময় পেয়ে যাবেন, অসুবিধে নেই।
সঠিক সঠিক। মানে এত ভালো একটা দাদা অফার দিলেন, কারণ আমি বলি বন্ধুরা, যদি আপনি 3 ব্লেডের, দাদা বললেন যে এটা আপনাকে এটা 2 ব্লেডের একটা মডেল দেখাচ্ছি, একটা 3 ব্লেডের দাদা, সঠিক, একটা জিরো সাইজ কাটিংয়ের জন্য 3 ব্লেডের দাদা রিকমেন্ড করছেন।
2 ব্লেডের আছে যেহেতু, আরও 3 ব্লেডের মাল আছে, প্রচুর আছে।
সেক্ষেত্রে 3টে ব্লেড আজকের দিনে কিন্তু একটা আপনার যদি কোথাও নিয়ে গিয়ে আপনি ধার দেন, 70, 75, 80 টাকার মতো খরচ হতে পারে, স্থান ভেদে আপনার এরিয়াতে একটু সস্তা হতে পারে, সেটা বড় বিষয় নেই যে আপনার সময়টা বেঁচে যাচ্ছে, নিজের হাতের কাছে যে মেশিনটা থাকছে।
অবশ্যই অবশ্যই
আমার মনে হচ্ছে যেটা আগে আমরা মানে প্রায় প্রতি 3 সপ্তাহ 4 সপ্তাহ একবার করে আমি ধার দিতাম, সেই জায়গা থেকে ওইভাবে যদি আমরা হিসাব করি তাও কিন্তু বছরে 1000 টাকা শুধু ধার দিতে লাগে।
বাইরে নিয়ে গিয়ে। তো সেই জায়গা থেকেও 1000 টাকা সেভ হচ্ছে, মেশিনটা আপনি পেয়ে যাচ্ছেন এবং নিজের সময় মতো করতে পারেন। এটা হচ্ছে যারা চাষি তাদের জন্য। আর যারা কমার্শিয়ালি খড় বিক্রি করে তাদের তো প্রতিদিন একবার করে ফাইলিং করতে হয়,
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন মানে কি আপনার 20 তোবড়া 30 তোবড়া খড় কাটলেই তাকে একবার না দুবার বলাতেই হবে।
একবার ফাইল দিতেই হবে।
যারা অ্যাকচুয়ালি কমার্শিয়াল যারা আছে, যারা বিজনেস করে, তারা একমাত্র জানে যে ব্লেডের ধারটা কতটা ইম্পর্টেন্ট।
হুম হুম হ্যাঁ,
এবং এর যে সেটিংটা, এই সেটিংটাকেও আমরা অ্যাকচুয়ালি ভিডিওতে দেখাই যে এই সেটিংটাকে কী করতে হয়, সবসময় এই ব্লেডটাকে এর গা ধরে ঠেকাতে হয়।
যাই হোক বন্ধুরা, আজ অবধি হ্যাঁ আচ্ছা
অনেকে ভিউয়ার্স অনলাইনে মাল নিয়ে ঠকে যাচ্ছে, কাটিং করতে পারছে না ঠিকঠাক। মেশিন নিচ্ছেন কম দামে, ঠিক আছে নিয়ে নিন, কিন্তু কাটিং করতে পারছে না, তাদের জন্য এই ব্লেডটাকে কী করতে হবে, সবসময় এই মেশিনের গায়ে ঠেকিয়ে রাখতে হবে, তবেই কাটিংটা সুন্দর কাটিং হবে। নাহলে আপনার খড় চিপিয়ে যাবে, দুমড়ে যাবে, ছিঁড়ে যাবে, বড় ছোট হয়ে যায়, কিন্তু এইটা আর হবে না, ঠিক আছে।
সঠিক, দারুণ দাদা, খুব ভালো একটা অফার দিলেন। অফারের থেকেও ভালো কথা, খুব ভালো একটা মডেল দেখান। আরেকটা কথা, টাটা কোম্পানির ইয়ে মানে কিন্তু টাটা কোম্পানির নয়, টাটা স্টিলের মেটেরিয়াল দিয়ে কিন্তু এই মেশিনটা তৈরি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর দেখুন সুন্দর চাকা রয়েছে, মনে করলে কিন্তু আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে একে নিয়ে যেতে পারেন। দেখুন কত ইজি। আরও কিছু মডেল রয়েছে বাজারে, সেগুলো চাকা মানে যায় না, মানে নামে চাকা ঠেলে নিয়ে যেতে হয়। আর এটা দেখুন কত সুন্দর স্মুথ চলে যাচ্ছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এবং যে সেফটিটাও আছে, এতেও চাকা নেই, বাট এগুলো চাকা লাগানো যায়, ঠিক আছে, এগুলো আমরা চাকা লাগিয়ে দিই।
তো এই আচ্ছা, এটা কাস্টমার ডিমান্ডের ওপর দাদা লাগিয়ে দেবেন, ঠিক লাগিয়ে দেন, দারুণ,
হ্যাঁ, কাস্টমার ডিমান্ড না, এগুলো আমরা লাগিয়ে দিই, রেটের মধ্যেই লাগিয়ে দিই। যেহেতু এটা লাগানো নেই, এখন অনেক দেখাতে পারছি না, সেই জন্য আমরা এটা লাগিয়ে দিই অবশ্যই।
সঠিক। আচ্ছা
এবার আপনার ভিউয়ার্সরা দেখতে দেখুন যে কাটিংগুলো কেমনভাবে করি এবং কোন মেশিনে কী কাটিং হয়, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম।
অবশ্যই সাইজটা দেখুন কত সুন্দর, অ্যাকুরেট কাটিং আছে একদম, ঠিক আছে।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে এটা গরুর জন্য ভালো হবে এই মডেলটা, আর আমার ধারণা মতে কিন্তু ছাগলের জন্য ঠিকঠাক।
হ্যাঁ অবশ্যই। না, এটা অ্যাকচুয়ালি দেখুন অ্যাকচুয়ালি গরুর জন্য নয়, এটা ছাগলের জন্য বেটার আছে, ঠিক আছে।
আচ্ছা
ছাগলের জন্য এর থেকেও একটা কুচো কাটিং আমি দেখাবো, যাতে এটা মিডিয়াম সাইজ, অনেকেরই ছাগলের চলে, অনেকেরই গরুতে চলে, যে যেমন চাইবে।
হ্যাঁ, হুম, ওকে, হুম হুম,
এই যেমন একটা কাটিং হলো মেশিনটাতে, এই মেশিনটাতে আপনার দুটো ব্লেডের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি একটা ব্লেড খুলে দেন, ঠিক আছে, তাহলে আপনার কী করতে হবে, এই যে সাইজটা হলো, এই সাইজটা ডবল সাইজ হবে, এটা মানে বড় সাইজ হবে।
হুম, এটা ডবল সাইজ হবে যদি একটা ব্লেড খুলে দিই,
একটা ব্লেড খুলে দিই, একটা মেশিনে আপনার 5টা কাটিং হয়, ঠিক আছে।
5টা কাটিং হবে।
হ্যাঁ, যার যেমন প্রয়োজন পড়ে তার তেমন সেটিং করে দিতে হয়।
ওকে,
ওটা অনেকেই কোম্পানিই জানে না গো, যেমনভাবে থাকে তাকে তেমনভাবে দিয়ে দেয়।
হ্যাঁ,
কিন্তু প্রথম কথা হলো কাস্টমার হলে তাকে কী কাটিং লাগবে, তার কী প্রয়োজন, ঠিক আছে, সেইটা না জিজ্ঞেস করে আমি মেশিন তাকে দিতে পারবো না, কারণ বাড়িতে গিয়ে তার সমস্যা পড়ে যাবে।
ঠিক, সঠিক,
তার গরুর একটা সেটিং থাকে, ছাগলের একটা সেটিং থাকে, সেইটা না জেনে আমি মেশিন দিতে পারি না।
ঠিক,
তো এটা একটা কাটিং দেখলেন। এরপর আমি টাটা মেশিনে কুচো কাটিং দেখাতে যাবো, কুচো এবং একদম জিরো সাইজ, যেটা বিজনেসের জন্য উপযুক্ত।
জিরো সাইজ, জিরো সাইজটা, ওকে, সঠিক।
দেখতে পাচ্ছেন কত জিরো একদম।
একদম জিরো সাইজের, দারুণ।
তবে হ্যাঁ, অনেকে প্রশ্ন দাদা যে আপনার হাতে এত বড় ছোটো কেন?
হ্যাঁ
এটা অ্যাকচুয়ালি যে গিডলি থাকে, খড়টা বাঁধা থাকে, তার কাটিং এটা।
হ্যাঁ, ওকে, যে জায়গাটা গিঁট মারা থাকে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এটা আপনাকে টুকতে হবে যারা বিক্রি করার জন্য।
সঠিক।
তবে যারা বাড়ির খাবার করার জন্য রেডি আছেন তাদের জন্য টুকতে হবে না। এটা কত সুন্দর জিরো, একদম পুরো ফুল জিরো এটা।
দারুণ দারুণ, এত ভালো। দেখুন বন্ধুরা, এত ছোটো সাইজের কিন্তু ভালো মেশিন মার্কেটে খুব কম লোকেরই আছে, আর নেই বলবো না, কিন্তু দাদার ক্ষেত্রে যেটা সুবিধা, ওনাদের নিজস্ব মেকানিক রয়েছে, নিজেরাই কিন্তু।
অবশ্যই আমি দেখুন, আমি আজকের মালিক হয়ে বলতে পারি আমি নিজে একজন মেকানিক, নাহলে এরকম জায়গায় পৌঁছাতে পারতাম না, এতটা অভিজ্ঞতা আমি জোগাড় করতে পারতাম না।
সঠিক সঠিক,
আজকে আমার এতটা অভিজ্ঞতা আছে বলেই কাস্টমার আমার কাছে আসে, সলিউশন দিতে পারি বলেই কাস্টমার আমার কাছে আসে।
একদম। আর দাদা, আমার আগের ভিডিও থেকে অনেক কাস্টমার কিন্তু, মানে অনেক ভিউয়ার্স আপনার কাস্টমার হয়ে এসেছিলেন, মেশিন নিয়ে গেছেন, তারা ভীষণ স্যাটিসফাইড, আমাকে কল করেছে সবাই।
অবশ্যই প্রচুর। তবে কেউ আজও পর্যন্ত, আপনি দাদাকে জিজ্ঞেস করতে যে আপনার কাছে কেউ কোনো আজও পর্যন্ত রিপোর্ট দিয়েছে?
কোনো খারাপ রিপোর্ট তো নয়, এবং সবাই খুব খুশি হয়েছে যে এতদিন পর একটা সঠিক বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম পেলাম আমরা।
হ্যাঁ, এটাই বিশ্বাসের ওপরেই কাস্টমার আমার কাছে আসে যেহেতু। আর আরেকটা ভিউয়ার্সদের জন্য আর একটা সুখবর, আমাদের মুর্শিদাবাদ বহরমপুরে একটা নতুন ব্রাঞ্চ খুলতে চলেছি।
সঠিক। বাহ, কোন জায়গায় দাদা?
তো মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর থেকে যারা আমাদের কলকাতার দিকে যেতে চায় তারা বহরমপুর থেকে মানে 8 কিলোমিটার দূরে একটা এ পড়ে, মানে টোল ট্যাক্স পড়ে, তার আগে হচ্ছে কি নতুন পোল মোড় বলে, একদম নিয়ারেস্ট লোকেশন হচ্ছে নতুন পোল মোড়, ওখানেই নেমেই একদম সামনে মেন রোডেই ওপরেই আমাদের নতুন ব্রাঞ্চটা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
এবং যাদের আসতে অসুবিধে হবে, ঠিক আছে, যারা মানে কী বলে মালদার দিক থেকে আসতে চায় তাদের জন্য কি বলবো, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, অসুবিধে নেই।
আচ্ছা দাদা, যারা বহরমপুরের সাইড থেকে মেশিন কিনতে চাইবে তাদের জন্য ডেলিভারিটা কীরকম সিস্টেম আছে?
হ্যাঁ দেখুন, যারা বহরমপুর থেকে আসতে চাইবে তাদেরকে বলবো, এখন নতুন যেহেতু ব্রাঞ্চ হয়ে যাচ্ছে আমাদের এখানে আসতে হবে না, আপনাদের বাড়ির ধারেই সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওখানে এখন নতুন ব্রাঞ্চের উপলক্ষে একটা জিনিস কী হচ্ছে, ওখানে ডেলিভারিটা ফ্রি পাওয়া যাবেন আপনারা।
ওই এরিয়াতে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো বন্ধুরা, এটাও একটা ভালো অফার। আজকে আপনার বাড়ি যত কাছেই হোক না কেন, একটা ভ্যান হোক, একটা ছোটা হাতি হোক, সেটা ভাড়া করে নিয়ে যেতেও আপনার 800 থেকে 1000 টাকা খরচ হয়, সেটাও কিন্তু দাদারা দেবে।
অবশ্যই। দেখুন অ্যাকচুয়ালি এখন যতই ভাড়া হোক না কেন, এখন প্রত্যেকটা ভ্যানে যায় 12 টাকা 14 টাকা, এবং ব্যাটারি জাতীয় জাতীয় গাড়ি ওগুলি 10 টাকা 12 টাকা কিলোমিটার নেয়।
হ্যাঁ, তবে
এবার ম্যাক্সিমাম আপনার 50 কিলোমিটার যদি আপনার বাড়ি দূরে হয়, সেটা আপ ডাউন 100 কিলোমিটার হয়, তো ম্যাক্সিমাম আপনার 1200 থেকে 1400 টাকা ভাড়া চলে যায়, সেটা আপনারা সেফটি পেয়ে যাবেন।
হ্যাঁ, সেখানে সেভ হয়ে যাচ্ছে। দারুণ দারুণ।
ভিউয়ার্সদের জন্য জানাচ্ছি যে মেশিন আমাদের কাছে খুবই অল্প দামে পেয়ে যাবেন। মোটর ছাড়া একদম 10,000 থেকে শুরু করে 16,000 পর্যন্ত পেয়ে যাবেন এবং মোটর দিয়ে মাত্র 22,000 থেকে শুরু করে 28,000 পর্যন্ত পেয়ে যাবেন। এই মেশিনগুলো আপনার 22,000 টাকায় পেয়ে যাবেন। আনসেফটি আছে যেহেতু এগুলো সবই, এগুলো কিন্তু সিটের মাল আছে, ঠিক আছে, এগুলো কাস্টিং নয়, কোনো কাস্টিং নয়।
ওকে,
আর আরেকটা মেশিন দেখাতে চলেছে আপনাদের, অনেকেই শর্টের মধ্যে, শর্ট জায়গার মধ্যে এই মেশিনটা খুবই উপযুক্ত জিনিস।
এই জায়গায় কি আছে?
হ্যাঁ, এটা সেফটি মালের আনসেফটি আছে যেহেতু, কিন্তু এটা গ্রাউন্ড মোটর।
হুম, আচ্ছা,
গ্রাউন্ড মোটরটা খুবই মডেল ভালো, আমাদের বড় মডেল আছে, এটা ছোট মডেল যেহেতু, সেটা অনেকের শর্ট জায়গার জন্য এটা ছোট মেশিন। যারা চায় এগুলো আপনার 12,000 14,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। পুরো এটা ফুল লোহার মাল আছে, এটা যেহেতু কোনো কাস্টিং এতে নেই, ঠিক আছে, মাথাটাও কাস্টিংয়ের নেই, এটা হচ্ছে মাথাটাও লোহার আছে, সিটের মাল তৈরি আছে যেহেতু, ঠিক আছে।
দারুণ দারুণ দাদা, সত্যি খুব ভালো লাগছে যে একটা দোকানদার হিসেবে শুরু করে আজকে আপনি একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করেছেন।
অবশ্যই
যে আপনার এই অগ্রগতি হয়েছে শুধুমাত্র আপনার সততার জন্য।
অবশ্যই অবশ্যই।
যে আমি দাদাকে বন্ধুরা 1.5 বছর ধরে চিনি, যে সবসময় তিনি কিন্তু ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেছেন চাষিদের। আর আমাকে অন্তত এর বেশি হবে কম হবে না, অন্তত 30 জন মতো আমাকে কল করেছেন যে দাদা আমি কিন্তু Molla Enterprise থেকে নিতে যাচ্ছি, ভালো হবে তো? আমি বলছি হ্যাঁ ভালো হবে। আবার কল করে বলছে দাদা সত্যি মেশিনটা খুব ভালো। যে এই সার্ভিসটা দাদা সবসময় রাখবেন পুরো জীবনের জন্য।
ভিউয়ার্সদের সাথে একটা কথা বলতে চাই আমিও অ্যাকচুয়ালি অনেকের জন্য মধ্যবিত্ত ছিলাম, যার কারণে ভিউয়ার্সদের ভালোবাসায় এবং আমার সততায় আজকে এই জায়গায় পৌঁছেছে। তো অনেকেই স্বপ্ন নিয়ে কী করে, একটা স্বপ্ন দেখে যে না আমি একটা কিছু করতে চাই, তো সেই স্বপ্ন পূরণের জন্য আরেকটা স্বপ্ন দরকার।
সঠিক সঠিক
স্বপ্ন একমাত্র স্বপ্নকে পূরণ করে, তবে শুধু স্বপ্নকে পূরণ করার জন্য শুধু স্বপ্ন দেখলে হবে না, তো তার জন্য মেহনত করতে হয়। তো সেই মেহনত করে বলেছে আজকে এখানে এসেছি, এবং কিছু কিছু মানুষ মেহনত করতে চায় আরও, তার জন্য কিছু স্বপ্ন নিয়ে আমার কাছে আসে এবং সেই স্বপ্নটাকে আমি সত্যি করার জন্য মানুষের সাথে সততায় ব্যবহারই করি।
সঠিক
জানি অ্যাকচুয়ালি একটা মানুষ খুব গরিব মানুষ, সে কী করে যে এই মেশিনটা নিলে তার 2 টাকা ইনকাম হবে, কি যে না আরও 2-4টে গরু পুষতে পারবে, ছাগল পুষতে পারবে, কিন্তু যে কাজের জন্য সে জিনিসটা নিচ্ছে সেই কাজটাই না যদি হয় তাহলে সে মেশিন নিয়ে কী করবে, সে মেশিনে কী করবে?
সঠিক সঠিক,
আর যে কাজটার জন্য সে করতে চায়, যে সময়টা আমি আরও পেতে চাই, যে এর থেকে আরও কিছু ডেভেলপমেন্ট করতে চাবো, সেই জন্য আমার কাছে আছে মেশিন নিতে এসছে, কিন্তু তাকে যদি আমি ঠকাই সে কি আমার কাস্টমার দেবে?
না,
তাহলে তাকে ঠকালো মানে কি, সে আমি নিজেকে ঠকানো।
সঠিক সঠিক।
তো এই জন্য সবসময় কাস্টমারে কি চিন্তা করি ভাই, সবসময় ফার্স্ট মডেল মানে কি সবথেকে ভালো মালটা দেওয়ার চেষ্টা করি। আমার কাছে প্রচুর আরও লোকালিটি মাল আছে, আমি দিলে দিতে পারবো, কিন্তু অন্যের জন্য আমি ঠকে যাবো, তাদের কাছে খারাপ হয়ে যাব, ঠিক আছে? সে আমার কাস্টমার সে তো আসবে না, প্লাস কোনো কাস্টমারকে আসতেও দেবে না।
সঠিক।
তো ভিউয়ার্স এই জন্য বলছি যে মোল্লা এন্টারপ্রাইজে আসুন এবং দেখুন যে আপনার পছন্দের মতন মাল আমরা যে কাটিং করে দেখাই, ঠিক আছে? যে আপনি আসলে যে আমার এই মালটা দিয়ে দেবো আপনাকে জোর করে, তা নয়, আমরা কাটিং করে দেখাই, ভালো মন্দ বোঝায় থাকে যে আপনার এটা নিলে সুবিধা হবে, এটা নিলে সুবিধা হবে।
সঠিক।
তো সেই জন্য বলছি আপনারা মোল্লা এন্টারপ্রাইজে আসুন এবং যাচাই করে দেখুন, এবং ঠিক আছে, এবং অন্য জায়গায়ও যাচাই করে দেখতে পারেন, আমার কাছেও যাচাই করতে দেখতে পারেন যে আমি রেটটা কত নিচ্ছি, সেও রেটটা কত নিচ্ছে, আমি কী ফ্যাসিলিটি দিচ্ছি, ঠিক আছে? তো ভালো থাকবেন এবং দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ দাদা, ধন্যবাদ।